আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology BD আধুনিক প্রযুক্তিতে জলছাদ ও যে সমস্ত বিল্ডিংগুলো যে ছাদ পানি পড়ে বা ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, জলছাদ নষ্ট হয়েছে বা টাইলস ভেদ করে রুমের মধ্যে পানি পড়ে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এই প্রযুক্তিতে অর্থাৎ আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ করতে চান বা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন, পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে যারা জলছাদ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাজারে এসেছে আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কোটিং দিয়ে 100% ওয়াটার প্রুফিং সহ ওজনবিহীন জলছাদ, যা দীর্ঘস্থায়ী এবং 40 বছরের মধ্যে এটা ড্যামেজ হয় না, এটা নষ্ট হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু পরে কথা বলি আমি, হ্যালো, একটু পরে কথা বলি, ভিডিও করতেছি। তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন যে কোডটা এখন দেখছে, এটা চলছে, এটা চলমান কোডটা, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং। এবং এই পাশটাতে আমি যদি আপনাদের বলি যে একটা বিল্ডিং ড্যামেজের কিছু কিছু লক্ষণ থাকে, যেমন এই প্যারাপেট ওয়ালটা, এই ওয়ালটার কারণে এই ওয়ালটা যখন ওয়াটার প্রুফিং করে নেবেন, এটা ওয়ালটা ওয়াটার প্রুফিং করে নিলে আপনার টোটাল ওয়ালটা সেফ হবে এবং ছাদের উপরে যে পিলারগুলো থাকে, রডগুলো থাকে, যে রডগুলো আপনারা ঢেকে দেন, এই যে দেখছেন আপনারা, এটাকে ওয়াটার প্রুফিং করে দিয়ে ড্যাম্প প্রুফ করে দেওয়া হয়েছে। এটা করে দেওয়ার উদ্দেশ্য হলো এইটাতে যখন পানি চুপ করে, এইখান দিয়ে পানি চুপ করে একদম ভীম পর্যন্ত চলে যায়, এটাতে একদম ভীম পর্যন্ত চলে যায়। এই ভীম পর্যন্ত যায় আপনার পুরা ভীমটা যখন ড্যামেজ হয়ে যায় তখন বিল্ডিংয়ের স্থায়িত্বটা কমে যায়। আর এটাকে টেকসই রাখার জন্যই আমরা এই পুরা টোটালি ওয়ালগুলা আপনার পিলারগুলা করে দিয়েছি। এবং এটা যখন করে নেবেন, করে নিলে এই ওয়ালগুলা, প্যারাপেট ওয়ালগুলো যখন করে নেবেন তখন বিল্ডিংয়ের কোনো ওয়ালই ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না, আপনার মসিরা পড়বে না, আপনার শ্যাওলা পড়বে না। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। পরিশেষে আমি শুধু আপনাদের আরেকটি কথা বলি, যারা এই গরমের সময় এই 42 ডিগ্রি তাপমাত্রাতেও যে সমস্ত বিল্ডিংগুলোতে এসি একটার পর এসি, একটার এসির জায়গায় দুটো এসি চালানোর পরেও রুম ঠান্ডা করতে পারেন না, রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি না টেনে অবশ্যই সাথে থাকুন। আর এটা কাজটা আপনারা দেখবেন এবং ফাইনাল কোট যেটা দেখছেন এটা আমরা 9টা লেয়ারে করে থাকি। 9টা লেয়ারের এটা অষ্টম লেয়ার চলছে। অষ্টম লেয়ারটা এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা 100% water proofing, heat proofing এবং ড্যাম প্রুফিং প্লাস জলছাদ এবং 9টা লেয়ারের ফাইনাল লেয়ারটা জলছাদ। তো এটা টোটালি ওজনবিহীন। আপনারা যেটা দেখছেন আমরা যে কাজটা করেছি এ যাওয়ার পর্যন্ত, এটা টোটালি মূল ছাদের মতো দেখা যাচ্ছে। এবং এটা আপনার এমনিতেই যদি মনে করেন যে এখানে কোনো কিছু দিয়ে রড দিয়েই করবেন বা সাপল দিয়েই করবেন, এটা ছিদ্র হলে আপনার মূল ছাদ ছিদ্র হবে। মূল ছাদ যতক্ষণ পর্যন্ত ছিদ্র না হচ্ছে তখন এটাও আপনাদের কিছু হবে না, কারণ এটা রাবার অত্যন্ত ফ্লেক্সিবল। কারণ উপরের যে কোটটা আপনারা দেখছেন এটা 4টা কেমিক্যাল অ্যাডজাস্ট করে রাবার বানানো হয়েছে। রাবার বানানোর পরে এইটাকে আমরা পরপর 2 থেকে 3 মিলি থিকনেস করে পরপর 2 কোট, প্রয়োজন 3 কোটও ব্যবহার করে থাকি। এবং এই ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ ছিল, সেইগুলো রিকভারির জন্য আমরা এটাকে আপনার 3টা কোট ব্যবহার করেছি। ব্যবহার করে এটাকে এখন 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং হয়েছে। আর অতিরিক্ত গরমের সময় যে সমস্ত এইগুলো থাকছে তাদের জন্য বলছি যে এইটা আমরা এই কাজটা করার কারণে সূর্যের আলোটা যখন পড়ে এই সূর্যের আলোটা রিপ্লেস করে দেয়। রিপ্লেস করে দেওয়ার কারণে ছাদটা গরম হওয়া থেকে বিরত থাকে। ছাদ গরম না হলে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। অর্থাৎ এসি ছাড়াই যদি রুমকে আপনার ঠান্ডা রাখতে চান, দুটা এসির জায়গায় কোনো এসি ব্যবহার না করেই যদি রুমকে ঠান্ডা রাখতে চান, আপনার শুধু জলছাদ করেই যদি রুমকে ঠান্ডা রাখতে চান, তাহলে এই প্রযুক্তি অর্থাৎ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির জুড়ি নেই। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনাদের শেষ ভরসা, যেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। অবশ্যই আপনারা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং যাদের বিল্ডিংয়ে যেহেতু তাপমাত্রা অনেক বেশি, এই প্রযুক্তিটা যেন সবাই দেখতে পারে সে কারণে নিজ দায়িত্বেই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।